চলছে গ্রীষ্মকাল, এটি আখ বা খেজুরের গুড়ের মৌসুম নয়, তবুও প্রতিদিনই নাটোরে তৈরি হচ্ছে আখ ও খেজুরের ভেজাল গুড়। নাটোর সদর, নলডাঙ্গা, বড়াইগ্রাম ও লালপুর উপজেলার বিভিন্ন হাটবাজারে ভেজাল গুড়ে ছয়লাভ হয়ে পড়েছে। ভারত থেকে গোখাদ্য হিসেবে আমদানিকৃত চিটাগড় থেকে তৈরি হচ্ছে এই ভেজাল গুড়। আর এই ভেজাল গুড়গুলো মানুষের খাদ্য হিসেবে রূপ দিতে ব্যবহার হচ্ছে হাইড্রোস, ফিটকিরি ও টেক্সটাইল রংসহ বিভিন্ন কেমিক্যাল। এই ভেজাল গুড় খাওয়ায় মানবদেহে বাসা বাঁধছে মরণব্যাধি, ক্যান্সার সহ নানা রোগ। আর গুড়ে ব্যবহৃত হাইড্রোস বা বিষাক্ত রাসায়নিক কেমিক্যালে মানবদেহের কোনো ক্ষতি হয় কিনা তা জানেন না গুড় তৈরির কারিগররা।
এগুলা গুড় তো ধরেন ভারত থেকে না আসে গোখাদ্য হিসাবে। এখন ধরেন এগুলা গুড় আমরা নাটোর থেকে দেয়, ধরেন গুড়টা এনে বানাই, বানানোর পরে এই গুড়টা ধরেন ভালোভাবে হাইড্রোসাইল দিয়া যত্ন সহিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা যায়।
আর ওখানে গুড় কিনে নিয়ে এসে আমার অর্ডার দেয়, আমরা বানাই, বানা আমরা বাজারে দিই, ওই কিছু টাকা আমার এক লাভের অংশটা দেয়, ওই কাজের দামটা থাকে। এটি গুড়ে হাইড্রোস বলতে দিতে হলে হাইড্রোস দেওয়া লাগে, হাইড্রোস দিলে গুড়টা পরিষ্কার হয়, পরিষ্কার না হলে গুড়টা বাজারে লেনা।
আমরা কালো গুড়টা আপনার হাইড্রোজেন দিয়ে কালো সাদা করে এই গুড়টা আপনার আড়তে দিই, এই জন্য আপনার বেচা কিনা ভালো হয়, এই জন্য মানুষ খায়। কালো হলে তো আপনার গুড়টা নিবে না।
প্রথমত নাটোরের মার্কেট থেকে কিছু গুড় কিনে আনা হয় বাড়িতে। এরপর চিটা গুড় জ্বালানির মাধ্যমে রূপান্তরিত করা হয় প্রকৃত গুড়ে। একই গুড়কে দুই রকম অর্থাৎ আখ ও খেজুরের গুড়ে রূপ দিতে ব্যবহার করা হয় বিভিন্ন রকম রাসায়নিক কেমিক্যাল।
ভেজাল গুড় তৈরির ক্ষেত্রে হাইড্রোজ টেক্সটাইল রং ব্যবহার মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর দিক। এর ফলে পাকস্থলীর ক্যান্সার, কিডনি বিকল, লিভার সিরোসিস, লিভার ফেলোর হতে পারে। আমাদের উচিত এ সকল কার্যক্রম থেকে বিরত থাকা। আমি আশা করব আমাদের যারা গুড় তৈরির ক্ষেত্রে প্রান্তিক চাষি এবং আমার ব্যবসায়ীরা নিয়োজিত আছেন, তারা যেন এই কাজ থেকে বিরত থাকেন এবং মানুষের মানবিক কল্যাণ বিবেচনায় এই কাজ থেকে বিরত থাকেন।
কালো গুড়কে সাদা করতে ব্যবহার হয় হাইড্রোস। নোংরা পরিবেশে তৈরি হচ্ছে এ সকল ভেজাল গুড়। এ সকল ভেজাল গুড় বাজারজাত করার সময় দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই গুড়গুলো ভেজাল না খাঁটি। ক্রেতারাও চকচকে জিনিসে বিশ্বাসী, তাই তাদের বিশ্বাসকে পুঁজি করে অসাধু গুড় ব্যবসায়ীরা চালিয়ে আসছেন এই অবৈধ ভেজাল গুড়ের ব্যবসা। News desk, Sarabangla.